নমস্কার বন্ধুরা, আজকাল দেখা যায় প্রায় সব মানুষেরই অল্প বিস্তর চুল পাকা শুরু হয়ে যায় খুব কম বয়স থেকেই। কিন্তু আগেকার দিনে তো এরকম ছিল না। তাহলে এখনকার দিনে আমাদের কি অসুবিধা হচ্ছে, কী জন্য আমাদের চুল পেকে যাচ্ছে, আর কি করলেই বা আমরা এই চুলের অকাল পক্কতার হাত থেকে রক্ষা পাবো? আজকের ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমাদের প্রত্যেকেরই বয়স হবে, জীবনের আপন নিয়মেই একটা সময়ের পর শুরু হবে বার্ধক্য, আর সেই বার্ধক্যের চিহ্ন হিসাবেই চুল পাকবে। আপনার সাধের চুলের রং হবে সাদা। তবে অনেক ক্ষেত্রেই বয়সের আগেই চুল পাকতে শুরু করে, এমনকি বয়স 20 বছর ছোঁয়ার আগেই এই সমস্যা শুরু হয়ে যায়। এই মানুষগুলির এমন অকালপক্ক চুল দেখে বেশ নিরাশায় ভোগেন। অনেকে তো আবার চলে যান অবসাদে। আচ্ছা, কোন বয়সে চুল পাকা স্বাভাবিক? সব কিছুরই তো একটা বয়স আছে, তেমনই চুল পাকারও একটা নির্দিষ্ট বয়স আছে। বিশেষজ্ঞদের মতে চুল পাকার আদর্শ বয়স হলো 30 বছর। এই সময় থেকে মাথায় দুই একটা চুল পাকলে তেমন কোনো সমস্যা নেই। এর আগে পাকতে শুরু করলেই তা হলো অকালপক্ক। কম বয়সে চুল পাকার নানা কারণ থাকতে পারে। চলুন সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমত, চুলে রাসায়নিক রং, হেয়ার ডাই, ক্ষতিকর শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করলে আপনার চুল অসময়ে পেকে যেতে পারে। এছাড়া আপনি যদি খাবারে ঠিকঠাক নজর না দেন, খাবারে যদি আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি কম থাকে, তাহলেও কিন্তু আপনার চুল পাকতে পারে। ভিটামিন B12, vitamin D3-র মতো পুষ্টির অভাবেও কিন্তু চুল অকালে পেকে যেতে পারে। তাই এই ভিটামিনগুলো নিয়মিত খাবারের তালিকায় রাখার চেষ্টা করুন। ধূমপানের ক্ষতি নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। ধূমপান করলে চুলের গোড়ার রক্তনালী শুকিয়ে যেতে পারে, ফলে চুল শুকিয়ে যায়। দুশ্চিন্তার কারণে যে সকল সমস্যা দেখা দিতে পারে তার মধ্যে অন্যতম হলো অল্প বয়সে চুল পেকে যাওয়া। তাই বিশেষজ্ঞরা বলেন, যতটা সম্ভব দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন ততই ভালো। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন এবং মেনোপজের কারণেও চুল সাদা হতে পারে। অনেক ক্ষেত্রে চুল অকালে পেকে যাওয়ার কারণ জেনেটিক সমস্যা। অনেক পরিবারেই এই সমস্যা থাকে, বংশ পরম্পরায় এই সমস্যা চলতে থাকে। যাদের অতিরিক্ত গ্যাস অম্বল রয়েছে তাদেরও কিন্তু অকালে চুল পেকে যায়। এছাড়া লিভারের সমস্যা থাকলেও চুল পাকে। তো এই অকালে চুল পাকার সমস্যা দূর করতে কি করবেন? বুঝলাম আপনার সমস্যা রয়েছে, তবে তাই বলে অবসাদে যাওয়ার কোনো কারণই নেই। বেশ কিছু উপায় রয়েছে যা মেনে চললে খুব সহজেই এই সমস্যা থেকে দূরে থাকা যায়। চলুন সেই বিষয়গুলো এক নজর দেখে নেওয়া যাক। ভিটামিন B12 supplement চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে নিয়মিত খেয়ে যেতে হবে। রোজ এক্সারসাইজ করুন। এক্সারসাইজ করলে সুস্থ সবল থাকবেন, শরীর ভালো থাকবে। ধূমপান শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর, তাই ধূমপান আজই ত্যাগ করুন। রোজ যোগ ব্যায়াম করুন, বিশেষত প্রাণায়াম করতে পারলে সবথেকে ভালো হয়।
দুশ্চিন্তা দূর করুন। এই দুশ্চিন্তাই হলো সব সমস্যার মূলে। তাই যত তাড়াতাড়ি দুশ্চিন্তা ত্যাগ করতে পারবেন, সবসময় হাসি খুশিতে কাটাতে পারবেন, আপনার মাথার চুল ততই ভালো থাকবে। মনে রাখবেন, চুলের পুষ্টি শুরু হয় মুখ থেকে, অর্থাৎ ভালো খাবার খেতে হবে। এখানে ভালো খাবার বলতে দোকান থেকে কেনা খাবারের কথা কিন্তু বলা হয়নি, বরং আপনাকে খেতে হবে মরশুমি তাজা ফল, শাকসবজি, তবেই শরীর ভালো থাকবে, সঙ্গে চুলের হালও ফিরবে। চুলে লাগাতে পারেন আমলকি। আমলকিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য জরুরি পুষ্টিকর উপাদান চুল ভালো রাখে। তবে আমলকির পেস্ট মাথায় রাখার 30 মিনিট পর আপনাকে শ্যাম্পু করে ফেলতে হবে। দেখবেন আপনার চুল ভালো থাকছে। নারকেল তেলে সামান্য কারি পাতা ফেলে মাথায় মাখতে পারেন। রাতে মেখে নিন, তার পরের দিন সকালে উঠে শ্যাম্পু করে ধুয়ে নিন। দেখুন আপনার চুল ভালো থাকবে। তাহলে আর চিন্তা নেই, আজ থেকেই এগুলি শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর কোন বিষয়ের উপরে আপনি ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।